প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি জাকি তাজওয়ার সমুদ্র আছি তোমাদের সাথে, তোমাদের বাংলা ইনস্ট্রাক্টর। CIADEMY-র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে আজকে আমরা যেই টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পদ। বোর্ডে তোমরা ইতোমধ্যে টপিকটির নাম জানতে পেরেছো, পদ কাকে বলে। কয়েকটি শব্দ যখন পাশাপাশি বসে একটি বাক্যে ব্যবহৃত হয়, অর্থাৎ একটি বাক্যের প্রতিটি শব্দকে এক একটি পদ বলে। আমি যদি খুব সিম্পলি বলি, একটা বাক্যের প্রতিটি শব্দকে এক একটি পদ বলে। দেখো, আমি যদি নর্মালি ফুটবল বলি তাইলে ফুটবলটা কি? ফুটবল একটা শব্দ, কিন্তু যখনই আমি একটা বাক্যের মধ্যে ফুটবলটাকে ইনপুট করব তখন এটা কি হয়ে যাবে? পদ। তাহলে বলো তো তোমরা, পদ আর বাক্যের মধ্যে পার্থক্য কি? যখন দুঃখিত, পদ আর শব্দের মধ্যে পার্থক্য কি? উত্তরটা হলো, যখন কোনো একটি শব্দ বাক্যের ভেতরে ব্যবহৃত হবে তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা পদ বলবো। That's it. ওকে, এখন আমাদের মূল কনফিউশনের যে জায়গাটা, পদ আসলে কত প্রকার, এটা নিয়ে কিন্তু অনেক ধরনের আমাদের মধ্যে কনফিউশন আছে। আজকে আমরা কিন্তু একেবারে শুরু থেকে এই ব্যাপারটা দেখব। পদকে আমরা যখন ক্লাসিফিকেশনের দিকে যাব বা পদের আমরা যখন শ্রেণী বিভাগ করব, পদকে আমরা যদি ভাগ করতে চাই, প্রথমত পদকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। তাইলে কেউ যদি তোমাদেরকে কোশ্চেন করে বা তোমরা এমসিকিউ এ যদি এমন প্রশ্ন পাও, পদ প্রধানত কত প্রকার? পদ প্রধানত দুই প্রকার, সব্যয় অব্যয়। সব্যয় পদ আর একটা হচ্ছে অব্যয় পদ। সব্যয় পদ কি আর অব্যয় পদ কি, এই ব্যাপারটা তোমরা মোটামুটি জানো, তবু আমি বলি। আমরা সাধারণভাবে এখানে কিন্তু অনেকগুলো ওয়ার্ডের মার প্যাচ আছে, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। পদ প্রধানত, এটা আমি করছি প্রধানত, প্রধানত কত প্রকার? আমি বললাম প্রধানত দুই প্রকার, সব্যয় অব্যয়। সব্যয় আবার কি? সব্যয়ের মধ্যে কি কি আছে? বিশেষ্য আছে, বিশেষণ আছে, তারপরে সর্বনাম আছে, ক্রিয়া আছে। তো দেখো ইন্টারেস্টিং ব্যাপারটা দেখো, আমরা পদকে জেনারেলি বা সাধারণত বলি পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। বাট আমরা যখন প্রধানত পদ কত প্রকার বলি তখন আমরা পদটাকে দুই ভাগে ভাগ করি, একটা সব্যয় পদ আর একটা হচ্ছে অব্যয় পদ। এখন অব্যয় পদের কোনো প্রকারভেদ আমরা রাখছি না, কিন্তু সব্যয় পদকে আমরা ভাগ করে দিচ্ছি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়াপদে। অর্থাৎ সব্যয় পদ আবার কত প্রকার? সব্যয় পদ চার প্রকার, আর অব্যয় পদের কোনো প্রকারভেদ নেই। তাহলে যদি প্রশ্ন আসে পদ প্রধানত কত প্রকার? দুই প্রকার, এবং সব্যয় পদ কত প্রকার? চার প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। ওকে, এর পরবর্তীতে যদি সাধারণভাবে আসে পদ কত প্রকার বা পদ সাধারণত কত প্রকার, মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার পাঁচ প্রকার, যেটা নিয়ে আমরা ইতোমধ্যে কিন্তু আলোচনা করলাম। কি কি? বিশেষ্য, বিশেষণ, দুঃখিত, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এবং এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু তোমাদের কনফিউশন থাকার কথা না, তবু আমি তোমাদের সুবিধার্থে একটু বলে দেই। বিশেষ্য কি? যেই পদ দ্বারা কোনো কিছু নাম বোঝায় সেটাকে আমরা বলি বিশেষ্য পদ। বিশেষণ কি? যেই পদটা মডিফাই করে, কাকে কাকে মডিফাই করবে? বিশেষ্য এবং সর্বনামকে। বিশেষ্য এবং সর্বনামকে মডিফাই আমরা যদি বাংলা বলি বিশেষায়িত করে, বা এগুলো সম্পর্কে বিশেষ তথ্য দেয়। এগুলো সম্পর্কে কি করে? বিশেষ তথ্য দেয়। কি ধরনের বিশেষ তথ্য? যেমন রহিম ফুটবল খেলে, এটা একটা বাক্য। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটু সিম্পল করে দিই তোমাদের জন্য। এটা বিশেষায়িত করে, ঠিক আছে। কিভাবে বিশেষায়িত করে? রহিম একটি ছেলে, এটাকে যদি এভাবে বলা হয় রহিম একটি ভালো ছেলে, বা আমি একটি ইনফরমালি না বলে আমি যদি বলি একজন, আমি যদি এখানে একজন করে দেই, আমি যদি বলি রহিম একজন ছেলে, এন্ড সেকেন্ড টাইম আমি বললাম রহিম একজন ভালো ছেলে। তো এই তো দেখো, রহিমকে যখন আমি ছেলের আগে যখন আমি ভালো বললাম, অর্থাৎ এই ভালোটা ওই ছেলে সম্পর্কে একটা বিশেষ তথ্য দিল, সেটাকে আমরা কি বলছি? সেটাকে আমরা বলছি বিশেষণ পদ। সর্বনাম পদ কি? তোমাদের বিশেষ্য পদের পরিবর্তে যেই ওয়ার্ডটি ব্যবহার করা হয় বা যেই শব্দ বিশেষ্য পদকে রিপ্লেস করে তাকে আমরা সর্বনাম পদ বলি। যেমন রহিম ভালো ছেলে, রহিম নিয়মিত পড়াশোনা করে।
পরেই দেখলাম এই যে আমি এখানে সেকেন্ড বার এসে রহিমটাকে রিপিট না করে, আমি যদি এখানে তোমার রহিমকে রিপিট না করে বলি রহিম ভালো ছেলে, তারপরে আমি কি বললাম সে নিয়মিত পড়াশোনা করে, অর্থাৎ আমি একটি বিশেষ্য বিশেষ্য পদকে পুনরাবৃত্তি না করে আমি সংক্ষেপে সেটি প্রকাশ করার জন্য যে পদটি ব্যবহার করলাম তাকে আমরা কি বলছি, সর্বনাম পদ বলছি। অব্যয় পদ কি, যে পদের কোনো ব্যয় নেই তাকে অব্যয় পদ বলে। এটা সুনীতি আহ ওনার বইয়ে তোমরা খুব ভালো করে পড়েছো, সুনীতি স্যার এই তার বইগুলোতে এই সংজ্ঞাটাই দিয়েছেন। কিন্তু এটাকে যদি আমি আরেকটু স্পেসিফিক করে বলি, যেই পদ দ্বারা তোমার কোনো কিছু যুক্ত করা বোঝায়, যেই পদ দ্বারা বিয়োজিত করা বোঝায়, তাদেরকে আমরা কি বলতেছি, অব্যয় পদ বলতেছি। যেমন সে, আমি এবং তুমি, এই যে এবং, এবং হচ্ছে কি অব্যয় পদ, ও কি অব্যয় পদ, এগুলো হচ্ছে তোমাদের অব্যয় পদ। তারপর ক্রিয়াপদ, যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে আমরা কি বলছি, ক্রিয়াপদ বলছি। আশা করি এই ব্যাপারটা তোমাদের কাছে অনেক আগে থেকেই ক্লিয়ার, তাও আমি জাস্ট খালি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওকে, এ পর্যায়ে আধুনিক বাংলায় আধুনিক বাংলায় এই যে টাইটেলগুলো খেয়াল রাখবা, কি টাইটেল সেটাও বলে দিচ্ছি। আধুনিক বাংলায় আধুনিক বাংলায় পদ হচ্ছে তোমাদের আট প্রকার। আধুনিক বাংলায়, দুঃখিত, এখন আধুনিক বাংলা বললে আট প্রকার, তারপর তোমাদের যদি প্রধানত পদ কত প্রকার বলে তাইলে দুই প্রকার, সাধারণত বললে তোমাদের পাঁচ প্রকার। এই ব্যাপারগুলোতে কিন্তু কোনোভাবেই কনফিউজ হওয়া যাবে না। এবং এখানে যে আট প্রকার, সেই আট প্রকারের মজার ব্যাপার হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, এই প্রত্যেকটাই আছে, মানে সব্যয় পদ পুরোটাই এখানে আছে। এবং এখানে এক্সট্রা যে অংশটা আছে সেটা হচ্ছে এখানে আছে ক্রিয়া বিশেষণ। ক্রিয়া সম্পর্কে বিশেষ তথ্য দিলে সেটাকে আমরা বলতেছি ক্রিয়া বিশেষণ। তারপরে এখানে আছে অনুসর্গ। ছয় নাম্বার কি বলেছি বলো, অনুসর্গ, সংযোজক পদ, last but not the least আবেগসূচক পদ।
এখন তোমাদের সাথে আমি আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে পদের কিন্তু তোমরা তিনটা কনসেপ্ট দেখলে, কিন্তু প্রথম দুইটা কনসেপ্ট কিন্তু একই। কারণ প্রথমত আমি কি করলাম, আমি সব্যয় এবং অব্যয়কে ভাগ করলাম এবং সব্যয়ের মধ্যে আমি বাকি চারটা দিয়ে দিলাম। তার মানে আমার ওখানেও কিন্তু আমরা পাঁচটা পদই দেখেছি এক্স্যাক্টলি, এবং সাধারণত কত প্রকার সেখানেও আমরা পাঁচটা পদই দেখেছি। কিন্তু আমরা আধুনিক বাংলায় আধুনিক বাংলায় পদ কত প্রকার দেখলাম? আধুনিক বাংলায় পদ দেখলাম আমরা আট প্রকার। তার মধ্যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া প্রত্যেকটা এখানে উপস্থিত। এটা ছিল ক্রিয়া বিশেষণ, আর ছয় নম্বর ছিল অনুসর্গ। এখন এই চারটা তোমাদের কাছে একটু নতুন, আমি একটু এই চারটা নিয়ে কথা বলি। ক্রিয়া বিশেষণ আমরা একটা বাক্যে প্রয়োগ দেখি, সে দ্রুত দৌড়ায়। ইংরেজিতে যেটাকে আমরা অ্যাডভার্ব বলি সেটা কিন্তু বাংলায় আমাদের এখানে কি? বাংলায় আমাদের ক্রিয়া বিশেষণ। ইংরেজির অ্যাডভার্ব আমাদের বাংলায় কি? ক্রিয়া বিশেষণ। অনুসর্গ কি? একটা অনুসর্গের ব্যবহার আমরা দেখি, পাখিটি ডালের নিচে বসে আছে। পাখিটি ডালের নিচে বসে আছে। এই যে নিচে, এটা হচ্ছে অনুসর্গ। অনুসর্গের যে ব্যবহারগুলো আছে আমাদের বাক্যে, সেই বাক্যগুলোর সেই অনুসর্গের পার্টটাকে আমরা কি বলতেছি এখানে? অনুসর্গ পদ বলতেছি। অনুসর্গকে আমরা এখানে অনুসর্গ পদ বলতেছি, ক্রিয়া বিশেষণকে ক্রিয়া বিশেষণ পদ বলতেছি। আশা করি এই দুইটা নিয়ে তোমাদের কোনো কোশ্চেন নেই। থার্ড ওয়ান, সংযোজক। সংযোজক মানে কি জানো? সংযোগ মানে কি? যোগ করা। সংযোগ মানে প্লাস করা, তাই না? তো আমি যদি বলি রহিম ও করিম দুই ভাই, এখানে দেখো তোমরা রহিম এবং করিমকে কে যুক্ত করেছে? ও। এখানে রহিম, করিম এবং, এটা যদি এমন হতো রহিম, করিম এবং মিঠু তিন ভাই, রহিম, করিম এবং মিঠু তিন ভাই, তখন এটা কি হতো? এই এবংটা তখন হয়ে যেত সংযোজক পদ। আশা করি বুঝতে পেরেছো। এখন তারপর আমরা দেখি আমাদের লাস্টের পদটা, আবেগসূচক পদ। আবেগসূচক পদ বলতে আমরা কি বুঝি? আবেগসূচক পদ বাক্যে আমরা কিছু শব্দ ইউজ করি, যেই শব্দগুলো আমাদের আবেগের তাড়নায় বের হয়ে আসে, এগুলোর কোনো অ্যাকচুয়াল মিনিং নেই বা এগুলো দ্বারা আমরা বিশেষ একটা মুহূর্তকে প্রকাশ করি। যেমন উহ, পায়ে ব্যথা পেয়েছি বা পায়ে লেগেছে।
ইয়াহু, আমরা জিতেছি। এই যে বাক্যের প্রথম অংশে দেখো আমি কিছু শব্দ ব্যবহার করেছি, যেই শব্দগুলো আমাদের আসলে আবেগকে বহিঃপ্রকাশ করে। এটাকে আমরা কি বলছি? আবেগসূচক পদ বলছি। ওই তো আমরা সেন্টেন্সে, এক্সক্লেমেটরি সেন্টেন্সে কিছু জিনিস দেখেছি না, ইয়াহু, হুররে, এই ধরনের শব্দগুলোকে আমরা কি বলছি? আবেগসূচক পদ বলছি। আশা করি তোমরা এই ব্যাপারগুলো বুঝতে পেরেছো। এবং পদের আলোচনা না হিউজ আলোচনা, প্রত্যেকটি পদ নিয়ে তোমার চারটা পাঁচটার মতো ক্লাস হলেও তোমাদের পদ পড়ানো শেষ হবে না। কিন্তু আমি যে প্লেলিস্টটা তোমাদেরকে দিচ্ছি, আমি প্রত্যেকটা পদের উপরে কিন্তু তোমাদের ক্লাস নিব এবং প্রত্যেকটা পদকে তোমাদের কাছে যেন ক্লিয়ার হয় বা বোধগম্য হয় সেই ব্যাপারটা কিন্তু আমি নিশ্চিত করব। সুতরাং আশা করছি তোমরা আজকের ক্লাসের যে মেইন কনসেপ্ট, যে পদ প্রধানত কত প্রকার, একটু কমেন্ট করবা, তোমরা যখন ভিডিওটা দেখবে একটু কমেন্ট করবা, প্রধানত কত প্রকার, পদ সাধারণত কত প্রকার এবং পদ আধুনিক বাংলায় কত প্রকার। দেখো, পদ সাধারণত দুই প্রকার, সব্যয়, অব্যয়। সব্যয়কে আবার আমরা ভাগ করতে পারি। সাধারণত কত প্রকার? পাঁচ প্রকার। আর আধুনিক বাংলায় কত প্রকার? আট প্রকার। এক্সট্রা কি কি? এখানে এক্সট্রা হচ্ছে আবেগ সূচক পদ, এখানে এক্সট্রা হচ্ছে অনুসর্গ পদ, এখানে এক্সট্রা হচ্ছে সংযোজক পদ, এবং এখানে এক্সট্রা হচ্ছে আরেকটা আরেকটা হচ্ছে ক্রিয়া বিশেষণ পদ। ওকে, তো এই হচ্ছে চারটা, আর বাকি চারটা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। তো এইগুলো নিয়েই কিন্তু আমাদের এই আধুনিক বাংলার আটটি পদ গঠিত হয়েছে। আশা করি তোমরা আজকের ক্লাসে আমরা মেইন যে ব্যাপারগুলো শিখলাম এগুলো তোমরা মনে রাখবে এবং তোমাদের সকলকে আগামী ক্লাসে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।